দশ কান করে ফিরিয়ে দাও। তখন মহাপ্রভু বলেছিলেন, নিতাই তোর এত করুণা, তোর এত দয়া। এই জন্য আমরা কীর্তন করি, বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এদাস করুণা করি। তাদের যদি আঘাত করা হয় তবুও তারা মনের মধ্যে কোনো আঘাত দেয় না। নিতাই গিয়ে মহাপ্রভুকে হাত জোড় করে বলছে, প্রভু তুমি ক্ষমা করে দাও, তুমি অস্ত্র ফিরিয়ে দাও। আমি তাকে মেরেছে মেরেছি কলসির কানা, তাই বলি কি প্রেম দেব না? আমাকে অঙ্গে আঘাত করেছে, তাই বলি কি আমি প্রেম দেব না? তখন মহাপ্রভু বলেছে, নিতাই তোর এত দয়া, এত করুণা, নিতাই আমার পরম দয়া, পরম দয়াল, আনিয়া প্রেমের বন্যা জগত করিলা ধন্য, ভরিল প্রেমেতে নদী খাল, পরম দয়াল নিতাই আমার পরম দয়াল, পরম দয়াল। ডুবিল দিয়া ডুবে প্রেমে শান্তি মোর, দোহে মেলে বাইছ খেলা, দোহে মেলে বাইছ খেলা। নিতাই, তাহলে তোমার অঙ্গে কি আঘাত করেছে? মাধাই, জগাই মাধাই দুই ভাই, কিন্তু দুই ভাই মারেনি। এই নিত্যানন্দের অঙ্গে দুই ভাই মারেনি, একজন মেরেছে, জগাই মেরেছে। এই কলসির কানা জগাই চড়েছে, কিন্তু মাধাই চড়েনি। মাধাই গিয়ে জড়িয়ে ধরেছে, ভাই তুই যা মেরেছিস মেরেছিস, একবারে মেরেছিস। আর